2024 সাল জুড়েই কিন্তু খুশির খবর। আমরা দেখলাম যে রেলওয়ে ডিপার্টমেন্ট একটি ক্যালেন্ডার জারি করে তাদের সারা বছর, মানে এই 2024 সাল কি কি পরীক্ষা হতে চলেছে, প্রায় 5-6টা মতো এক্সাম হবে, তার ফর্ম ফিল আপ হবে, সমস্ত জানিয়ে দিয়েছে। এবং যেহেতু 2024-এ ভোট, রাজ্য সরকারও কিন্তু পিছু পা হবে না, সেক্ষেত্রে রাজ্য সরকারও কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতে থাকবে। সুতরাং শুধুমাত্র বিজ্ঞপ্তি শুনলে হবে না, ফর্ম ফিল আপ করলে হবে না, কি করতে হবে? পড়াশুনো করতে হবে। যার জন্য আজকের ক্লাসে আমি নিয়ে এসেছি টপ 30টা প্রশ্ন, যে প্রশ্নগুলো বারংবার এক্সামে এসেছে এবং আসার সম্ভাবনাও কিন্তু প্রবল। তো চলো তোমরা নিজেরা পরীক্ষা দিয়ে জানো যে তোমাদের স্কোর কত হতে পারে, 30-এর মধ্যে তুমি কত স্কোর করতে পারছো। চলো দেখে নেওয়া যাক এবং শুরু করা যাক। আচ্ছা, শুরু করার আগে একটা বিষয় তোমাদেরকে বলি, ইয়োর স্টাডির তরফ থেকে যেহেতু তোমাদের প্রত্যেকের রিকোয়েস্ট ছিল কি লাইভ ক্লাস নিয়ে আসো, এবার সেহেতু ইউটিউবের ক্ষেত্রেও বলো এবং তার সাথে সাথে আমাদের অ্যাপের ক্ষেত্রেও বলো, লাইভ ক্লাস কিন্তু স্টার্ট হয়ে যাবে মার্চের 1 তারিখ থেকে। এবং যে সকল ছাত্রছাত্রীরা সবার আগে আমাদের কোর্স পারচেস করবে তাদের জন্য কিন্তু ধামাকেদার অফার থাকবে। এবং এইটুকুনি চ্যালেঞ্জ এবং গ্যারেন্টি নিয়ে আমি বলছি যে যেভাবে পড়াবো একদম বেসিক থেকে অ্যাডভান্স অব্দি ক্লিয়ার করিয়ে দেবো। এসএসসি বলো, রেল বলো, কোনো এক্সামের কোনো প্রশ্নই কিন্তু তোমাদের বাদবে না। সুতরাং খুব ভালো করে পড়াশোনা করার জন্য তৈরি হয়ে যাও। মার্চ মাস থেকে কিন্তু ক্লাস হবে, আমরা ক্লাস করানোর জন্য ফুল কদমে রেডি। আর আরও বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনের নাম্বারে ফোন করো, ফোন করে বিস্তারিত বিষয়ে জানো। আর ডেসক্রিপশনে অথবা আমি কমেন্টের প্রথমে your study link দিয়ে দিচ্ছি, সেখান থেকে your study app কিন্তু ডাউনলোড করতে ভুলবে না। চলো আমরা প্রথম প্রশ্নটা দেখে নিই। প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো। প্রথম প্রশ্ন বলছে ব্যক্তবীজী উদ্ভিদের ত্রিনিষেক ঘটার ফলে উৎপন্ন হয়। অপশনে রয়েছে শস্য, বীজত্বক, ভ্রূণ এবং শ্বাস প্রসার। এবার তোমরা আমাকে কমেন্ট সেকশনে উত্তর করে জানাও যে উত্তরটা কি হচ্ছে। আচ্ছা, আশা করছি উত্তর প্রত্যেকে ঠিক করেছো, কেন ব্যক্তবীজী উদ্ভিদ সম্বন্ধে প্রত্যেকে জানো। উত্তর হবে কি? উত্তর হবে হচ্ছে আমাদের শস্য। পরের প্রশ্ন, জাতীয় পরিকল্পনা কমিশনকে কার কাছে রিপোর্ট পেশ করতে হয়? ভালো করে দেখবে, জাতীয় পরিকল্পনা কমিশনকে কার কাছে রিপোর্ট পেশ করতে হয়? অপশন রয়েছে প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় অর্থমন্ত্রী, গবেষণার কর্মসূচি কমিশনার এবং জাতীয় উন্নয়ন পরিষদ। উত্তর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আশা করছি প্রত্যেকে উত্তর ঠিক করেছো। উত্তর হবে হচ্ছে জাতীয় উন্নয়ন পরিষদ। এই উন্নয়ন পরিষদ কিন্তু সমস্ত দিক থেকে ভারতের কিভাবে কি উন্নতি করা যায়, কোন জায়গায় উন্নতির বাকি রয়েছে, সমস্ত কিছু কিন্তু তত্ত্বাবধান করা হয় বা দেখা হয়, যেটা সাধারণত প্রধানমন্ত্রীর আন্ডারেই থেকে থাকে। পরের প্রশ্ন বলছে নিচের কোন মৌলের প্রাকৃতিক আইসোটোপ নেই? প্রাকৃতিক আইসোটোপ কার নেই? আমরা প্রত্যেকেই জানি সোডিয়াম।
সোডিয়ামের কিন্তু প্রাকৃতিক কোনো আইসোটোপ নেই। তো আর সোডিয়ামের সংকেত কি তোমরা নিচে আমাকে কমেন্ট সেকশনে জানাবে যে সোডিয়ামের সংকেত কি, আর সোডিয়ামের ঘাটতি হলে মানব শরীরে কি কি রোগ হয়, এই টপিক থেকে কিন্তু পরীক্ষায় বহুবার প্রশ্ন দিয়েছে। যেমন আমরা দেখেছি মাথা ঝিমঝিম করে, মাথা ঘোরে, মানুষ ভুলভাল বকে, সঠিক জিনিসও সঠিক টাইমে বলতে পারে না। তো সোডিয়ামের অভাবে কিন্তু এই ঘাটতিগুলোও হয়ে থাকে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, চলো আমরা দেখে নেব কি বলছে। সদৃশ বা সমবিভাজন হলো, উত্তর করো, উত্তর কি হবে, উত্তর করে আমাকে জানাও। আশা করছি উত্তর ঠিক করেছো, যেটা হচ্ছে মাইটোসিস, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, রেট্রোভাইরাসে আরএনএ থেকে ডিএনএ উৎপন্ন হয়। অপশন দিয়েছে আমাদের আরএনএ পলিমারেজ দ্বারা, রিভার্স ট্রান্সক্রিপশনের দ্বারা, 3 নাম্বার দিয়েছে ডিএনএ পলিমারেজের দ্বারা এবং অপশন ডিতে দিয়েছে এন্ডোনিউক্লিয়াসের দ্বারা। কি হবে উত্তর? কমেন্ট সেকশনে উত্তর করে জানাও, দেখো উত্তর ঠিক করতে পারছো কিনা। উত্তর কি হবে আমাদের? অপশন এ, আরএনএ পলিমারেজ দ্বারা। পরীক্ষায় প্রশ্ন দেবে যে আরএনএ এর ফুল ফর্ম কি? Ribo nucleic acid. DNA এর ফুল ফর্ম কি? অনেক সময় পরীক্ষায় দিয়ে দেয় ডাই নিউক্লিও অ্যাসিড। চলো পরের প্রশ্ন চলে আসি আমরা, ভারতের সব থেকে সুন্দর জেলা কোনটি? অপশন কি দিয়েছে? গোয়া, কানপুর, পিঙ্ক সিটি এবং লখিমপুর। কমেন্ট সেকশনে জানাও, আশা করছি প্রত্যেকে ঠিক করেছো। উত্তর হবে হচ্ছে আমাদের পিঙ্ক সিটি। কোথায় অবস্থান করছে? জয়পুরে অবস্থান করছে। জয়পুরটা কোন রাজ্যের অন্তর্গত? মনে রাখবে গুজরাটের অন্তর্গত হচ্ছে জয়পুর। আশা করি বোঝাতে পারলাম। পরের প্রশ্ন, ভারতে প্রথমবার নোটবন্দি কোন প্রধানমন্ত্রী করেছিলেন? ঠিক আছে, লাল বাহাদুর শাস্ত্রী, মনমোহন সিং, নরেন্দ্র মোদী না মোরারজি দেশাই? মনে রাখবে মোরারজি দেশাই কিন্তু কি করেছিলেন? প্রথমবার নোটবন্দি করেছিলেন। তিনি কিন্তু প্রথম প্রধানমন্ত্রী ছিলেন যিনি নোটবন্দি করেছিলেন। আশা করি বোঝাতে পারলাম। পরের প্রশ্ন, মাছের আয়ু কত বছরের হয়? কমেন্ট সেকশনে জানাও উত্তর কি হবে, মাছের আয়ু কত বছরের? আশা করছি জানা উচিত, তোমরা ঠিক করবে 50 বছরের হয় মাছের বয়স। এবার 20 বছর কার আয়ু হয়? আমরা ময়ূর দেখেছি, ময়ূরের 20 বছর হয়। আর তোমরা কমেন্ট সেকশনে জানাও 15 বছর আয়ু কার হয় এবং 30 বছর আয়ুর কোন জীবের হয় বা কোন পশুর হয়, জীবের তো না, কোন পশুর হয় জানাও কমেন্ট সেকশনে। আচ্ছা, পরের প্রশ্ন, তাজমহল তৈরি করতে কত টাকা খরচ হয়েছিল? এই নিয়ে আমি একটা শর্টও দিয়েছিলাম, যারা দেখবে তারা হয়তো উত্তর করতে পারবে। কত? 15 কোটি, 20 কোটি, 32 কোটি না 40 কোটি? করো উত্তর, নিজেরা উত্তর করে আমাকে জানাও উত্তর কি হবে। আশা করছি উত্তর ঠিক করেছো। উত্তর হবে হচ্ছে 32 কোটি টাকা খরচ হয়েছিল। আচ্ছা, তাজমহল কে কার উদ্দেশ্যে করেছিল? আশা করি এই মুহূর্তে আর বলার প্রয়োজন নেই, কেন সবার ঘরে ঘরেই একটা তাজমহল রয়েছে, ঠিক আছে? তো জানো কে কার উদ্দেশ্যে তৈরি করেছিল। আচ্ছা, তারপরে চলো, কাকে ভারতের হ্রদের শহর বলা হয়? Very very important. কি হবে উত্তর কমেন্ট সেকশনে জানাও। পাটনাকে, কানপুরকে, উদয়পুরকে না গোরক্ষপুরকে? ঠিক আছে, তো উত্তর কি হবে হচ্ছে উদয়পুরকে। আশা করছি ঠিক করেছো, উদয়পুরকে। আর শুধুমাত্র হ্রদের শহর না, এর সাথে সাথে উদয়পুরকে কি বলা হয় জানো? উদয়পুরকে বলা হয় হচ্ছে উদয়পুর হচ্ছে আশা করছি রাজস্থানে অবস্থান করছে। তো রাজস্থানের কাশ্মীর কাকে বলা হয়? এটা হচ্ছে আমাদের উদয়পুরকে বলা হয়। উদয়পুর হচ্ছে এমন একটা সুন্দর শহর, মানে যেটা আমরা কাশ্মীরের সঙ্গে যাকে তুলনা করতে পারি, এতটাই সুন্দর, আর যেখানে খুব বেশি পরিমাণে হ্রদ দেখতে পাই আমরা, ঠিক আছে? চলো পরের প্রশ্নে চলে যাব। ওয়াইফাই কত দূর পর্যন্ত কানেক্ট হতে পারে? কমেন্ট সেকশনে জানাও উত্তর কি হবে। আশা করছি উত্তর প্রত্যেকে জানো। উত্তর হবে হচ্ছে 100 মিটারের মধ্যে ওয়াইফাই কিন্তু কানেক্ট হতে পারে। চলো পরের প্রশ্ন, জয় হিন্দ স্লোগান কে দিয়েছিলেন? সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহেরু, মতিলাল নেহেরু না মহাত্মা গান্ধী? আশা করছি প্রত্যেকে সঠিক উত্তর করবে। সঠিক উত্তর কি হয়ে যাবে না, সঠিক উত্তর হবে হচ্ছে সুভাষচন্দ্র বসু কিন্তু জয় হিন্দ স্লোগান দিয়েছিল। এর পরের প্রশ্নের কাছে চলে যাই, নেপালের সব থেকে ধনী ব্যক্তি কে? উত্তর করো কমেন্ট সেকশনে জানাও। শিবানন্দ, সাগর নিষাদ, উন্মন ঠাকরে না বিনোদ চৌধুরী? তো মনে রাখবে এই বিনোদ চৌধুরী ইনি হচ্ছেন নেপালের সব থেকে ধনী ব্যক্তি। ভারতের সব থেকে ধনী ব্যক্তিদের নাম আমরা জানি আম্বানি, ঠিক আছে? আম্বানি, এবার কোন আম্বানি অনেক রয়েছে, আমরা প্রত্যেকেই জানি আম্বানির কথা শুনেছি, কিন্তু আম্বানির কোন ভাই নিজেরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে যে কে সব থেকে ধনী, ঠিক আছে? তো নেপালের সবচেয়ে ধনী ব্যক্তি বিনোদ চৌধুরী। মনে রাখবে বিশ্বের যতজন ধনী ব্যক্তিদের লিস্ট রয়েছে তার মধ্যে কিন্তু এই বিনোদ চৌধুরীও পড়ছে। চলো পরের প্রশ্ন, মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? করো উত্তর করে কমেন্ট সেকশনে জানাও। 3 লিটার, 6 লিটার, 8 থেকে 10, 5 থেকে 6। মনে রাখবে যেখানে অপশন পাবে 5 থেকে 6 সেখানে রাইট করবে, আর যেখানে শুধু 6 লিটার দেখবে সেটাও কিন্তু ঠিক, কিন্তু 5 থেকে 6টা একদম পুরোপুরি অ্যাপ্রোপ্রিয়েট, ঠিক আছে? পরের প্রশ্ন, কোন নদী জম্মু কাশ্মীরে বয়ে যায়? দেখো গঙ্গা নদী তো প্রত্যেকে জানো জম্মু কাশ্মীরে বয় না, কি করে উপরে উঠবে গঙ্গা নদী, ঠিক আছে? আর যমুনা নদী তো গঙ্গার সহায়ক নদী, তো গঙ্গার পাশে পাশে বইছে, ঠিক আছে? কাবেরী নদী তো সম্ভবই না, দক্ষিণ ভারতের নদী। তাহলে একমাত্র সিন্ধু নদী রয়েছে যে জম্মু কাশ্মীরে বইছে। তাহলে উত্তর হবে কি আমাদের সিন্ধু নদী। আশা করছি উত্তর করতে পেরেছো তোমরা প্রত্যেকে। পরের প্রশ্ন, রাজস্থানের জাতীয় পশু কি?
Very very important. আমরা জানি যে রাজস্থান মরুস্থলীয় একটা জায়গা, তো সেখানে কি থাকতে পারে? সেখানে তো কুকুর বিড়াল এইসব কেউ থাকবে না, তা কি থাকবে না, উট থাকবে। উট হচ্ছে রাজস্থানের জাতীয় পশু, ঠিক আছে। পরের প্রশ্ন, আচ্ছা এর আগে তোমাদের একটা প্রশ্ন দিই যে জাতীয় পাখি কি রাজস্থানের, এটা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে কিন্তু জানাও। আচ্ছা, এরপরের প্রশ্ন চলে আসি, ভারতের জনতা পার্টির মুখ্যালয় কোথায় অবস্থিত? কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। খুব সহজ একটা প্রশ্ন, কত স্কোর হলো সেটাও জানাও। উত্তর হবে হচ্ছে নিউ দিল্লিতে কিন্তু অবস্থিত ভারতীয় জনতা পার্টির মুখ্যালয়। পরের প্রশ্ন চলে আসবো, হকির টিমে কজন খেলোয়াড় থাকে? দেখো এই খেলা টপিকটা না এতটাই গুরুত্বপূর্ণ, সেটা যে কোনো এক্সামের ক্ষেত্রে বলো, আমরা এসএসসির ক্ষেত্রে যদি একটু দেখি, বেশ ভালো প্রশ্ন দিচ্ছে যে কোন খেলার সাথে কোন শব্দযুক্ত, কোন খেলাতে কি ট্রফি দেওয়া হয়, এগুলো কিন্তু পরীক্ষায় আসবে। হ্যাঁ, এই টপিকগুলো কিন্তু স্ট্যাটিকের ক্ষেত্রে একদম হিট হিট টপিক, ঠিক আছে। আর আমাদের লাইভ ক্লাস শুরু হচ্ছে, সেখানে এই টপিকগুলোকে এমনভাবে ট্রিক্সের ছলে পড়াবো না, বিশেষ করে স্ট্যাটিক gk র পোর্শনগুলো, আমার মনে হয় না একটা প্রশ্ন বাদ দেয়। আর ইতিহাস ভূগোল মানে বেসিক থেকে অ্যাডভান্স অব্দি কিভাবে পড়াতে হয়, কিভাবে ক্লাসের মধ্যেই মুখস্থ করিয়ে বাড়ি পাঠাতে হয়, বুঝিয়ে বাড়ি পাঠাতে হয়, তো তোমরা যারা যারা যুক্ত হবে তারা তারা বুঝতে পারবে। তো যেহেতু প্রচুর ভ্যাকান্সি আসতে চলেছে, তো নিজেদেরকে তৈরি করো, খুব ভালো করে পড়াশুনো করো, এবং তার সাথে সাথে আমরা রয়েছি। যারা চাইছো ভর্তি হতে, যারা চাইছো স্বল্প মূল্যে বাড়ি বসে পড়তে, তো তাদেরকে বলবো your study app download করো, যার জন্য আমি কমেন্ট সেকশনে পিন করতে বলবো, এবং সেখানে গিয়ে অ্যাপ ডাউনলোড করে আমাদের যে ক্লাসগুলো রয়েছে, যে আমাদের কোর্সগুলো রয়েছে সেগুলোতে যাও। সেখান এবার থেকে সমস্ত ক্লাস লাইভে হবে, সেই লাইভ ক্লাস দেখো, তোমার ইচ্ছা মতো সেখানে রেকর্ডিং ক্লাসও থাকবে, মক টেস্ট দেওয়ার সুযোগ পাবে, প্রচুর বেনিফিট থাকবে। তো প্রথমে যারা এনরোল হবে তাদের জন্য ধামাকেদার অফার রয়েছে, তো সেই অফারগুলো গ্র্যাব করতে ভুলো না। স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে কল করে কিন্তু বিস্তারিত বিষয়টা আরো ভালো করে জেনে নিতে পারো। তাহলে হকির টিমে কতজন খেলোয়াড় থাকে আশা করি উত্তর করে দিয়েছো, উত্তর হচ্ছে 11 জন থাকে। পরের প্রশ্ন, আমেরিকায় মোট কতগুলি রাজ্য রয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কমেন্ট করে জানাও। আশা করছি উত্তর ঠিক বলেছো, উত্তর হচ্ছে 50টি রাজ্য রয়েছে আমেরিকায়। পরের প্রশ্ন, কোন প্রাণীর দুধে সব থেকে বেশি প্রোটিন থাকে? তো উত্তর করো আমাকে, তার সাথে সাথে বলি, এই প্রাণীর দুধ যখন আমরা খাই না, আমি যখন দিল্লি গেছিলাম একবার, তো সেখানে না গরুর দুধ তো পাওয়া যায় না, তো আমরা এই দুধই খেয়েছিলাম। হজম হতে যে কত সময় লাগে আর দুধ যা গাঢ়, তো আশা করছি প্রত্যেকে উত্তর করেছো মহিষের দুধে সব থেকে বেশি প্রোটিন থাকে, খুব গাঢ় থাকে। এই চা যদি আমরা খাই না, তো সেক্ষেত্রে আমাদের শারীরিক ডাইজেশনের প্রবলেম হয়, তো খুব সহজে কিন্তু হজম হতে চায় না। পরের প্রশ্ন, রেশম কীট কোন গাছ থেকে পালন করা হয় বা কোন গাছ থেকে পাওয়া যায়? উত্তর জানাও আমাকে। খুব সহজ, তুত গাছ থেকে, আশা করছি প্রত্যেকে ঠিক করেছো। পরের প্রশ্ন, কোয়েল কোন রাজ্যের রাজ্য পাখি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় খুব প্রশ্ন দেয়, শুধুমাত্র এরকম নাম তুলে দেবে যে এটা কোন রাজ্যের রাজ্য পশু, কোন রাজ্যের রাজ্য পাখি, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো করে পড়তে হবে, জানতে হবে। মনে রাখবে ঝাড়খণ্ডের রাজ্য পাখি হচ্ছে কি কোয়েল। পরের প্রশ্ন, কার স্লোগান ইনকলাব জিন্দাবাদ? কার স্লোগান? চন্দ্রশেখর আজাদ, সুখদেব, ভগৎ সিং না মহাত্মা গান্ধী? কমেন্ট করে জানাও উত্তর কি হবে। উত্তর আর কেউ না, উত্তর আমাদের কি হবে না, ভগৎ সিংকে কেউ ভুলো না, এমন বীরের নেই তুলনা। তো উত্তর কি হবে? ভগৎ সিং। চলো পরের প্রশ্ন, কোন দেশ প্রথম চাঁদে জলের খোঁজ পেয়েছিল? কোন দেশ? উত্তর করো, জাপান, ভারত, চীন না ভুটান? আশা করছি সবাই ঠিক করবে ভারত। ভারত কিন্তু চন্দ্রযান 3 খুব সুন্দরভাবে ল্যান্ড করলো, আমরা দেখলাম, এবং দক্ষিণ বিন্দুতে প্রথম ভারত নামলো, ঠিক আছে। তো চলো পরের প্রশ্ন আমরা জানবো, চিল্কা হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? আমি না ট্রিক্সে আমার ট্রিক্স দিয়ে দিয়ে বুঝিয়েছিলাম কোর্সের ক্ষেত্রে। তো চিল্কা হ্রদ কোথায় অবস্থান করছে? তো এটা উড়িষ্যায় অবস্থান করছে। তো এভাবে বলেছিলাম মনে রাখতে, ওরা কে উড়ে যায়? চিল উড়ে যায়। তো বলি না আমরা কথায় কথায় বলি না যে চিল উড়ছে, তো ওড়ার ক্ষেত্রে যখন আমরা উড়ি, হ্যাঁ দেখো ওরা থেকে উড়িষ্যা মনে রাখবো, আর উড়ে যায় কারা? চিল, চিল উঠতে পারে। তো এই হিসাবে রিলেট করবো যে চিল্কা হ্রদ ভারতের কোন রাজ্যে রয়েছে না উড়িষ্যায় রয়েছে। চলো পরের প্রশ্ন যদি আমরা চলে যাই, বলছে রুটি ফুলে ওঠে কোন গ্যাসের কারণে? VVI যত স্টার মারবে তত কিন্তু কম পড়বে। Nitrogen gas, helium gas, hydrogen gas না কার্বন ডাই অক্সাইড? কি হবে সঠিক উত্তর কমেন্ট সেকশনে চাই, এবং বলো যে 26টা প্রশ্ন করে তোমার স্কোর কত হলো। সামনে এত এক্সাম আসছে, নিজেকে ঝালাই করার সুযোগ হাতছাড়া করো না, তোমাদের জন্যই কিন্তু, নইলে কিন্তু আমি উত্তরগুলো একেবারে বলে আরো ডেসক্রাইব করতে পারতাম, তোমরা চেয়েছিলে তাই কিন্তু এই ভিডিও। উত্তর কি হবে? Carbon dioxide. এই কার্বন ডাই অক্সাইডের ফলেই কিন্তু রুটি কি হচ্ছে না ফুলে উঠছে। আচ্ছা, কার্বন ডাই অক্সাইডের সংকেতটা কিন্তু আমাকে জানাবে, আশা করছি প্রত্যেকে জানো CO2। আচ্ছা চলো, এশিয়া মহাদেশের মোট কতগুলি দেশ আছে? অপশান 20, 48, 25 না 72, কোনটা হবে? এটা কিন্তু জানা উচিত প্রত্যেকের। উত্তর কি হবে? এশিয়া মহাদেশে দেশের সংখ্যা কত? না 48টা কিন্তু দেশ রয়েছে আমাদের এশিয়া মহাদেশে। চলো এরপরের প্রশ্ন, 28 নম্বর প্রশ্ন কি বলছে, ভারতের রাষ্ট্রপিতা কাকে বলা হয়? অপশন কি রয়েছে? চন্দ্রশেখর আজাদ, ভগৎ সিং, সুভাষচন্দ্র বসু না মহাত্মা গান্ধী? কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে হচ্ছে রাষ্ট্রপিতা বলা হয় আর কাউকে না, মহাত্মা গান্ধীকে কিন্তু আমাদের রাষ্ট্রপিতা বলে ডাকা হয়। পরের প্রশ্ন, এই প্রশ্নের উত্তর কমেন্ট সেকশনে জানাও, অনেক এক্সামে কিন্তু প্রশ্নটা এসেছে। চা পান করলে কোন রোগ হয়? মানে তুমি যদি দিনে একবার করে চা খাও তাহলে কি রোগে পড়বে না? অনেকে না দিনে ধরো 10 বার 20 বার চা খায়, তো তারা কি রোগে পড়ে চলো দেখে নি। ম্যালেরিয়া, পায়রিয়া, গেজ রোগ না কোনোটিই নয়? উত্তর কমেন্ট সেকশনে জানাও। দুধ চা খেলে বেশি অসুবিধা হয়, রচাটা অতটাও ক্ষতি করে না, তবে মনে রাখবে পায়োরিয়া রোগ হয়। আশা করছি ঠিক করতে পেরেছো।
পরের প্রশ্ন, মানুষের চোখের ওজন কত গ্রাম হয়? তোমার চোখের ওজন মোটামুটি কত গ্রামের? পরীক্ষায় প্রশ্ন দিয়ে দেবে কত গ্রামের, 5 গ্রাম, 10 গ্রাম, 8 গ্রাম না 12 গ্রাম? কমেন্ট সেকশনে জানাও, দেখি উত্তর ঠিক করেছো কিনা। আমি প্রত্যেকের উত্তর কিন্তু চেক করব, কত স্কোর করলে জানাও আমাকে। উত্তর হবে অপশন বি, কত না 8 গ্রাম হচ্ছে আমাদের চোখের ওজন। তো 30টা প্রশ্ন করালাম, দেখো তোমার স্কোর কত হচ্ছে, ঠিক আছে? যেই যেই জায়গাগুলো কিছু কিছু জায়গা হয়তো বেঁধেছে, তো সেই জায়গাগুলোকে আরো ভালো করে পোক্ত করতে হবে, তৈরি করতে হবে। তো সেই তৈরির জন্য ইউর স্টাডির সঙ্গে থাকলে আমার মনে হয় আমরা খুব সুন্দরভাবে তৈরি করতে পারবো তোমাদেরকে। হ্যাঁ, আর তোমাদের মধ্যে পোটেনশিয়াল রয়েছে, সামনে রেলের বিজ্ঞপ্তি আসছে, রাজ্যের প্রচুর বিজ্ঞপ্তি বেরোবে, তো সেক্ষেত্রে নিজের একটা জায়গা তো বহাল আমাদেরকে করতেই হবে। তো এই ছিল আজকের ক্লাস, ঠিক আছে? কেমন লেগেছে ক্লাসটা সেটা কমেন্ট সেকশনে জানাবে, তোমার মূল্যবান মন্তব্যটাও জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে আমাদের মোটিভেট করতে পারো। আর প্রত্যেককে এতদূর অবধি ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ক্লাস এই পর্যন্তই, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।